কাশেম শোনো, আমি যেটা বলি সেটা শোনো।
বলেন।
3 নম্বর ওয়ার্ডে আপাতত খেলা বন্ধ করে দাও, তারপর আমি বিষয়টা দেখছি।
কিরে কাশু,
রিমেম্বার বলেন।
ভ্যান কই? তুই হাইটে হাইটে আসতেছু?
ভ্যান লিস্টের সামনে থাকি, তার আগে কন চেয়ারম্যান কি আপনাকে চাপে ফেলা দিছিল?
চাপ কাশু রে, তোকে তো আমি আগেই কইছি এই 3 নাম্বার ওয়ার্ডের জনগণ ছাড়া আমার কিছুই নাই, তাই আমি এই জনগণ নিয়েই খেলবো। আর আমি এটাও বুঝে গেছি, এই সাধারণ জনগণ যদি আমার পিছনে থাকে, আমার সামনে কিডা আসলো ওসব গোনার মতো টাইম নেই। চল।
আসসালামু আলাইকুম মেম্বার।
ওয়ালাইকুম আসসালাম। আরে মানিক জোর, দুজন দিয়ে একসাথেই রইছে।
রোদে দাঁড়া থেকে কথা করছেন, সেমাই আসেন।
দাঁড়াও দাঁড়াও, আসতেছি। আচ্ছা কি হয়েছে কও?
আমার সাথে কি কাজটা ঠিক হচ্ছে আপনি?
কোন কাজটা জানি?
ও বাবা, মেম্বার সাহেবের তো মনে হয় মনেই নাই, ওই যে রিলিফের কার্ড দেওয়ার কথা কয়া যে ৮,০০০ টাকা নিলেন, কাঠ কই?
সে কাঠ তো শেষ,
কাজ শেষ মানে তাহলে টাকা ফেরত দেন।
টাকাও তো শেষ।
শোনেন মেম্বার, আমরা কিন্তু এই লাইনের বহুত পুরান পাপি, আমার সাথে উল্টাপাল্টা করলি আপনি কিন্তু টিকতে পারবেন না, বুঝেছেন?
শোনো লিটু, আমি এই 3 নাম্বার ওয়ার্ডের নতুন মেম্বার। এইবার নালি সব কাঠ সাধারণ জনগণকে দিয়ে দিছি, এটা নিয়ে এত রাগ করলি হয় নাকি? হাই রে টিপু লিটু, তোমারে নিয়ে আমি কি চিন্তা করি আর তোমরা কি চিন্তা করতে চাও? আমি চিন্তা করতেছি তোমার উপজেলায় নিয়ে যায় বড় বড় কাজ দেব, বড় কাজ এনে তোমরা কাজ করবে, আর তোমরা পড়ে রয়েছে ওই 2000 4000 টাকার কার্ডের পিছনে। হ্যাঁ, হইল নাকি তাই? আর শোনো আর একটা কথা, এই রোদের ভিতরে হাইটিয়ে আমার জনসেবা করতে আর ভালো লাগতেছে না। আমার একটা হুন্ডা কিনা লাগবি, বড় কোনো প্রজেক্ট থাকলে দেখাও। ঠিক আছে, আমি গেলাম। আর একটা কথা, যে মাঝে মাঝে তোমরা তেরা কথা কও, মান্নু মেম্বার কিন্তু এই তেরা কথা ঠাপায় না। এই 3 নাম্বার ওয়ার্ডে থাকতে লাগলি অবশ্যই তোমারে ফরম্যাটের মধ্যে থাকা লাগবে। থাকো, গেলাম। এক আসো, চল।
শুনিসাও চোদের কথাবার্তা, পাওনা টাকাই দিচ্ছে না, আবার হুন্ডা কেনার বাহানা দিয়ে গেল। হুন্ডা তার ভিতর একেবারে ভরি ভরি দেব না।
আবার কয়া গেল আমার বেলে ঠাপায় না, আজকে তেন ফুল ঠাপাঠাপির কামে লিপ্ত হয়ে গেলাম।
হ্যাঁ
চলো।
কাশিমপুর থানা, বাচামারা ইউনিয়ন, ৩ নম্বর ওয়ার্ড। ধর্ম বর্ণ নির্বিশেষে সবার বসবাস। পান থেকে চুন খসিলে মাথার উপর বিপদ আসিলে, আরে এটা কোনো ব্যাপার, সবকিছুর সমাধান।
মেম্বার, টিপু লিটুর সাথে যে ব্যবহারটা করেছেন আমার দেহে খুব ভাল লাগছে।
ব্যবহারের দেহিছু কি, কেবল গা তো শুরু, আরো কত কিছু দেহার বাকি আছে। আচ্ছা তুই আমাকে একটা কথা ক, আমার এই ৩ নাম্বার ওয়ার্ডে নেশা করতে করতে একবার বাদ হয়ে গেছে, মানে রিজেক্ট, রিহেব সেন্টারে দিলেও লেয় না, থানা পুলিশও ধরে না, এরম লোকজন আছে নাকি রে?
সে তো খুঁজলি মেলা আছে, কিন্তু ওরে ভালো করার দায়িত্ব আপনি নেবেন নাকি?
কাশুরে তুই আসলে বেশি বুঝিস, আমি কি তোকে একবারও কইছি আমি ওগারে ভালো করার দায়িত্ব নেব? এই ৩ নাম্বার ওয়ার্ডের লোকজন যদি নেশা কিনে খায় আর আমি তাগারে যায় যদি কই নেশা করিস কিসের লাগে, সে তো কবি আপনার বাপের টাকা দিয়ে খায় নাকি? আমি এইসব তেরা কথা শুনে পারবো লাই, আর আমি অত ভালো লোকও লাই। আমি তো কইছি হাজির করার লাগে, তুই আমার সামনে হাজির কর।
আচ্ছা মেম্বার, আপনি যেহেতু কইছেন হাজির হয়ে যাবেনি।
আর আরেকটা কথা, এ কাশু, আমরা কি গুলজার তোরের বাড়ির সামনে দিয়ে যাবো এখন?
গোলদাতরে বাড়ির কাছ দিয়ে রাস্তা গেছে, এখন ওই সামনে দিয়ে যাওয়া লাগবে, কিছু করার নাই।
তাহলে চল।
চলেন মেম্বার।
তাহলে ওই সাংবাদিক সাহেব বিষয়টা ডিলিট করেছেন তো?
ভাই, স্বপন ভাই বলার সাথে সাথে সেদিনই ডিলিট করে দিছি।
না ঠিক আছে করেছেন, কিন্তু আপনারা সাংবাদিক মানুষ, মনে করেন যে আপনাকে বিশ্বাস পাইকা করি একটু দেখি দেখি একটু দেখান তো।
আরে ভাই, ভাই বলার সাথে সাথে ডিলিট করে দিছি, এই ভিডিও কি আর রাখা যায়? এই দেখেন ভিডিও নাই,
বাহ বাহ, চমৎকার, ফাইন হয়েছে, ফাইন হয়েছে।
নিউজ তো ডিলিট করছি, মাল কই?
মাল তো হয়ে গেছে, মনে করেন রেডি। মেম্বার স্যারের সাথে সব কমপ্লিট করে রাখেছি, খালি আমার কথাটা একটু মনে রাখেন এই আর কি।
আরে তোমারটা হবেনি, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, ওই যে স্যার মনে হয় বাড়াচ্ছে।
আসসালামু আলাইকুম স্বপন ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আমি তোমার ভাই হলাম কবে থেকে?
তাহলে কি বলে ডাকবো?
আমি তো দাবি করি এই 3 নাম্বার ওয়ার্ডের আমি এখনো রানিং মেম্বার। বলবে স্বপন মেম্বার ভাই।
ও আচ্ছা, স্বপন মেম্বার ভাই, ঠিক আছে ভাই।
ঠিক আছে, বসো।
আসেন স্যার, স্যার।
কি রিজা, আগে তো দিনে 70 বার পাক দিতে, আর আমি হেরে যাওয়ার পরে তোমার টিকি খুঁজে পাওয়া যায় না, ঘটনা কি?
কি বলবো মেম্বার, আপনি যখন ছিলেন তখন কি সুন্দর দিন কাটাইছি। তো মান্নু মেম্বার আসার পরে চ্যানেলের অবস্থাও ভালো না, আমার অবস্থাও ভালো না, মন মানসিকতা ভালো নাই, এই জন্য আর আসি না।
কি ম্যানেজার, আগে শুনেছি বাঘে ধরলি 17 ঘা, আর পুলিশ ধরলি 32 ঘা, সাংবাদিক ধরলি 72 ঘা।
স্যার, মেম্বার স্যার। জি স্যার। স্যার। জি স্যার।
এখন দেখতেছি সাংবাদিকই তো সাংঘাতিক বিপদে পড়ে রয়েছে রে।
অবশ্যই স্যার, অবশ্যই অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, তারপরে কও।
কি বলবো মেম্বার, মান্নু মেম্বারে একটা নিউজ করছিলাম, মান্নু মেম্বারের যে ভাবসাব, পারলে আমার পকেট থেকেই তাকে টাকা দেওয়া লাগে, এভাবে কি চলা যায় কোন?
তোমার ওই মেম্বারের গল্প বাদ দাও, তোমার একটা অ্যাসিস্ট্যান্ট ছিল না,
জি মেম্বার আছে।
তাক দাও।
এই দারুল, ঠিক আছে।
ওয়ালাইকুম আসসালাম। বসো। শোনো, আমি এখন যা কই তা মনোযোগ দিয়ে শোনো।
জি
তোমাদের তো আপাতত কোনো কাজ নাই, তাই তো?
জি
তাহলে আমি যে কাজগুলো দিই সেই কাজগুলোই করো।
জি মেম্বার।
মান্নু মেম্বার এতদিন যে বিচার সালিশগুলো করেছে, ধরো যে যার পক্ষে গেছে তাকে আমার দরকার নেই, কিন্তু যার বিপক্ষে গেছে তাক দরকার।
জি,
তোমরা ওদের সামনে যেয়ে ক্যামেরাটা ধরবে। ধরো যদি কারোর যদি কথা বলতে বলতে জবান খুলে যায়, তাহলে পরে মনে করো তোমার চ্যানেলও হিট হয়ে গেল, আমারও কাম হইলো নাকি?
এটা তো মেম্বার আমি তুড়ি দিয়ে করে দেব। আমি রেজা সাংবাদিক, আমার চ্যানেলের নাম খোঁজদা সার্চ। সকল অনিয়ম দুর্নীতি খুঁজে বের করাই আমার কাজ।
আর ওই যে সাংবাদিক সাহেব, দুই সাইডে ভিকটিমের লিস্টই কিন্তু অলরেডি আমি করে ফেলাইছি, আপনারা যদি চান আমি কিন্তু দিতে পারবো।
জি জি জি। এই দারুল, যার সময়টা নিয়ে নিও তো।
আর শোনো, আর একটা কথা, তুমি যে ওই নিউজ ডিলিট করেছিল আমি খুব খুশি।
জি
ম্যানেজারে বলা আছে যার সময় দেখা করে যায়। আর শোনো, তোমরা যে এই আমার সাথে যে কাজকামগুলো করবে আমি দেখবো না, যাও।
স্যার।
মান্নু, আমি তো যা ভাবিছিলাম তা তো তুই না, তুই গভীর জলে মাছ। আরে তুই গভীর জলে মাছ হলি, আমি তো হাঙর।
কাশুরে।
জি মেম্বার বলেন।
আমার যে ওই যে নদীটা আছে না, ছোটবেলায় যে কি পরিমাণে মাছ ছিল, বড়শির সাথে মাটি গাইতে দিলেও মাছ উঠে আসতো। আর সেই নদীর মাছ তো দূরে থাক, এখন পানিই নাই। ছাওয়াল পাল যে একটু গোসল করবি সে অবস্থাটাও নাই।
মাছ মারা যদি শখ হয় আবার কোয়েন, মাছের জায়গায় নিয়ে যাবো নে।
ঠিক আছে, কামটাম গোছালেই একদিন সময় করে যাব নে। কয়েকটা দিন ধরে একটা বিষয় মাথার ভিতর খুব ঘুরপাক খাচ্ছে।
কি হয়েছে কন শুনি।
আমি মেম্বার হওয়ার পর তেনে একজনের গরু ছুটে যায় একজনের ধান খাইছে, ছাগল ছুটে যায় একজনের সিম গাছ খায় ফেলাইছে, হাঁস যায় ধান খায় ফেলাইছে। এই টাইপের গৃহপালিত পশুজনিত বিচার কতগুলো করেছি, কত কাশু একটু?
একবারে তো একুরেট কওয়া কঠিন, তাও তো 25-30টা তো হবেই।
তাহলে তুই ক, আমি কি এসব ছোটখাটো বিচার করার লাগিয়ে মেম্বার হয়েছি? আমি চিন্তা করেছি এর একটা স্থায়ী সমাধান করব।
3 নম্বর ওয়ার্ডে যারা ছাগল পালে তারা তো অর্ধেকই পাগল। ওই ছাগলটা বাইতে দিয়ে আসবিনি, কারুর না কারুর অন্যায় করবেই নি। এটা স্থায়ী সমাধান করা যাবে না মেম্বার, এটা যুগ যুগ ধরে হয়ে আসতেছে। ছাগলের কাম অন্যায় করা, আর আমার কাম হলে বিচার করা, এটা করাই লাগবে।
তুই কাশু আসলে বেশি কথা কই, তুই একটা মাইকের ব্যবস্থা কর, আর আমি একটা ঘোষণা লিখে দিচ্ছি, পুরা ৩ নাম্বার ওয়ার্ডের অলিতে গলিতে এই ঘোষণাটা ছড়া দে। এই পদ্ধতিটা আগেও ছিল, মাঝখানে এসে বন্ধ হয়ে গেছে, এখন আর দেখা যায় না। তবে আমি আবার নতুন করে শুরু করব। আর এই পদ্ধতিটা যদি একবার শুরু করি, এই গরু ছাগল নিয়ে যে বিষের সালিশ, এগুলো অটোই বন্ধ হয়ে যাবে।
মেম্বার আপনারা ভালো মনে করেন।
তাহলে তুই একটা মাইকের ব্যবস্থা কর।
ঠিক আছে মেম্বার, করবো না।
না কাশু, একটা মাছও টিবেচ্ছে না, মাছের যে কি হইল।
মেম্বার, মাছ যদি না ছাড়া হয়, নদী হোক পুকুর হোক আর বিল হোক, কোনো জায়গায় টিভি বিলায়।
এ কাশু, তুই কি কবে চাচ্ছ? তার মানে আমি পুকুরে মাছ ছাড়ি নেই? তুই জানিস আমি এই পুকুরে যে পরিমাণে মাছ ছাড়িছি, মাছ আর পানি সমান সমান ছিল। তবে এবছরে অতিরিক্ত বৃষ্টির কারণে মেলা জায়গা দিয়ে পানি আইছে, আমার মনে হয় ওই বৃষ্টির পানির সাথে মাছ বাড়া গেছে। তুই এক কাম কর, এই দেখ আমার পুকুরের পানি কোন কোন পুকুরে ঢুকিছে, আমি আমার মাছ দেখলি চেনবো নে।
মাছ যদি চেনেন তাহলে আমি কোন পুকুরে পানি গেছে তাও আমি খুঁজে বাইর করবো না।
না কাশু, আজকে আর মাছ ধরবিলা নে, মাছ ধরাটাই তো মুখ খোলায়, সময়টা পার করলাম।
আচ্ছা, এটাই তো করিম সাহেবের বাসা মনে হচ্ছে, কিন্তু দরজা কোন পাশে? করিম সাহেব, করিম সাহেব, করিম সাহেব বাসায় আছেন? করিম সাহেব,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন করিম ভাই?
আলহামদুলিল্লাহ ভালো। কি জন্য আইছেন ভাই? আমার কাছে কি দরকার?
ভাই আমি সাংবাদিক রেজা, আপনার কাছে একটা গুরুত্বপূর্ণ কাজ নিয়ে আসছি।
জি।
আমি শুনছিলাম যে আপনারা দুই ভাই মারামারি করছিলেন, সে আপনাকে মেরে হাত এবং মাথা ফাটাইয়া দিছিল। সেই বিচার আপনি নিয়ে মান্নু মেম্বারের কাছে গেছিলেন, শুনছিলাম তাকে নাকি টাকাও দিছিলেন বিচার করার জন্য। আসলে এই বিচারের কি হলো, এই বিষয়টা নিয়ে আপনার সাথে আমরা একটু কথা বলবো। আসেন একটু এদিকে। এই দারুল, এই ক্যামেরাটা লাগাও, লাগাও। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ফ্রেম ঠিক আছে, হ্যাঁ ফ্রেম ঠিক আছে। এই করিম সাহেব বলেন, ওই যে আপনি মান্নু মেম্বারকে টাকা দিছিলেন বিচার করার জন্য, সেই বিচারের কি হলো?
আরে ওসব কে কইছে ভাই? সে ভাই ভাই কবে মারামারি হয়েছে একটু একটু, আমরা ওসব মিলে গেছি, আর ওসব মনেই রাখি নেই। আপনি আইছেন ভেজাল করবে আর যান।
আরে টাকা দিছেন মেম্বারকে সেটা বলেন।
কিসের মেম্বারের টাকা দিলাম? ওসব মেম্বার টেম্বার কোনো টাইম নাই। যান তো ভাই, এসব ইন্টারভিউ আমি দিতে পারবো না ভাই, আপনি যান।
বাপ রে ভাব, করিম সাহেব কতদিন অন্যায় সহ্য করে মুখ বন্ধ করে থাকবেন? কেউ না কেউ একসময় মুখ খুলবেই। মেম্বারকে টাকা দিয়ে বিচার পান নাই সেটা ক্যামেরার সামনে বলতে বললাম, তাও বললেন না। আপনারাই ভাই ভাইয়ে যদি মারামারি করে এভাবে মিল হয়ে যান তাহলে আমরা সাংবাদিক থেকে লাভ কি? এই দারুল, ভিডিও ডিলিট করো, এসব ভিডিও রেখে কোনো লাভ নাই। আমি আবার আসবো।
একটি জরুরি ঘোষণা, একটি জরুরি ঘোষণা। ৩ নম্বর ওয়ার্ডের সাধারণ জনগণের জন্য একটি জরুরি ঘোষণা। যদি কারো গৃহপালিত প্রাণী যেমন ছাগল, গরু বা হাঁস মুরগি আরেকজনের ধান, সবজি, গম, পাট বা যে কোনো আবাদি ফসল খেয়ে ফেলে বা কোনো ক্ষতি করে থাকে, তাহলে যাহার ক্ষতি হবে সে কোনো ঝগড়া ফ্যাসাদ না করে সেই গৃহপালিত প্রাণীকে ধরে মেম্বারের খোয়ারে জমা দিয়ে দিন।
এবং এই জমাকৃত পশু পুনরায় ফেরত পেতে 50 টাকা জরিমানা দিতে হবে। যদি 24 ঘন্টার মধ্যে সেই পশু ফেরত না নিয়ে যান, পরবর্তীতে সেই পশুর উপরে কোনো দাবি রাখিতে পারিবেন না। অতএব 3 নম্বর ওয়ার্ডের সাধারণ জনগণ, আপনারা সবাই সচেতন হন। কোনো রকম মারামারি ফ্যাসাদ না করিয়া আইন নিজের হাতে না তুলে সরাসরি মেম্বারের খোয়ারে গৃহপালিত পশু জমা দিয়ে দিন। আদেশক্রমে মান্নু মেম্বার, 3 নম্বর ওয়ার্ডের সদস্য, বাচামারা ইউনিয়ন, কাশীপুর থানা। একটি জরুরি ঘোষণা, একটি জরুরি ঘোষণা। 3 নম্বর ওয়ার্ডের সাধারণ জনগণের জন্য একটি জরুরি ঘোষণা। যদি কারো গৃহপালিত প্রাণী যেমন ছাগল, গরু বা হাঁস মুরগি আরেকজনের ধান, সবজি, গম, পাট বা যে কোনো আবাদি ফসল খেয়ে ফেলে বা কোনো ক্ষতি করে থাকে, তাহলে যাহার ক্ষতি হবে সে কোনো ঝগড়া ফ্যাসাদ না করে সেই গৃহপালিত প্রাণীকে ধরে মেম্বারের খোয়ারে জমা দিয়ে দিন এবং এই জমাকৃত পশু পুনরায় ফেরত পেতে 50 টাকা জরিমানা দিতে হবে। যদি 24 ঘন্টার মধ্যে সেই পশু ফেরত না নিয়ে যান, পরবর্তীতে সেই পশুর উপরে কোনো দাবি রাখিতে পারিবেন না। অতএব 3 নম্বর ওয়ার্ডের সাধারণ জনগণ, আপনারা সবাই সচেতন হন। কোনো রকম মারামারি ফ্যাসাদ না করিয়া আইন নিজের হাতে না তুলে সরাসরি মেম্বারের খোয়ারে গৃহপালিত পশু জমা দিয়ে দিন। আদেশক্রমে মান্নু মেম্বার, 3 নম্বর ওয়ার্ডের সদস্য, বাচামারা ইউনিয়ন, কাশীপুর থানা।
গত সপ্তাহে ওই প্রজেক্ট থেকে আমাদের আসছিল 7 লাখ টাকা, এ সপ্তাহে আসছে 6 লাখ টাকা।
কেন? গত সপ্তাহে আসলে 7 লাখ টাকা, আর এই সপ্তাহে 6 লাখ টাকা কি জন্যে?
স্যার স্যার বিষয় হচ্ছে কি, ওই ইঞ্জিনের সমস্যার কারণে 4-5টা গাড়ি বসা ছিল স্যার।
ঠিক আছে, তাহলে ওই গাড়িটার খবর কি? 7010 খবর কি?
স্যার ওইটা ওই ওয়ার্কশপ থেকে খবর পাঠাইলো যে কাজ প্রায় শেষের দিকে, দুই একে বাড়া যাবে ওয়ার্কশপ থেকে।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। আরে টিপুলিটু,
আপনার বাড়ির চার মেরে দেশে ঘুরতেছি, দোকানপাটেও আপনাকে পাচ্ছি না। মনে হচ্ছে মেম্বার সাহেব বাড়ির থেকেই বাইর হচ্ছেন না।
বাড়ির থেকে কেমন করে বাড়াবো ক? বাড়ানোর মুখকে তোরা রাখিসু, বাড়ানোর ব্যবস্থা কর। বাড়ালি পরে লোকজন কবি হারু মেম্বর, আর ওই কথা কি আমার ভাল লাগবে ক? আচ্ছা বাদ দে, তোরা তো ভালোই আছু, নতুন মেম্বার পায়ে সেই ধান্দাপাতি করতেছু তাই না?
আবার ধান্দাপাতি, ওই কার্ডের লাগে দিছিলাম ৮,০০০ টাকা, তার জন্য মেম্বারের কাছে গেলাম, ওই টাকা দেওয়া তো দূরে থাক, আবার যায় হুন্ডা কেনার বায়না দিতে দিছে।
<laughs> হাসালু রে, তোরাই সারাদিন মানুষের পকেট থেকে টাকা বাই করে নিয়ে আসিস, আর তোরে টাকা মান্নু মেম্বার খায় দিল। এ তো খুব মনে কর যে হাসালু না?
স্যার।
বুঝলাম, ঠিক আছে। তোর যেহেতু কাজ কাম নাই, তাহলে তোর দুজনকে একটা কাজ দিই। একটা ঘটনা তো শুনছু?
না তো মেম্বার।
কোষ কি, এরকম একটা ঘটনা তোরা শুনিস নেই?
না।
আরে মান্নু, ওই যে গুলজারা বইয়ের বাড়ির দিনে দুপুরে যায় আর আসে, এই ঘটনা তোরা জানিস না?
না।
কয় কি, এ তো সারা এলাকার লোকই পড়ায় জেনে গেছে। শোন, কামতালি রেডি, তোরা যে কাজটা করবি, এই মান্নু মেম্বারের এই ঘটনা তোরা দুইজন এই পুরা 3 নাম্বার ওয়ার্ডে যত চায়ের দোকান আছে সেখানে যা ছড়াই দিব। লোকজন জানো আগের মেম্বারই অনেক ভালো ছিল। যা, যত বেশি ছড়াবো তত বেশি টাকা।
মেম্বার সাহেব, শুকনা কথায় কি আর সিঁড়ি ভেজে? এর সাথে যদি একটু চা বিস্কুটের ব্যবস্থা করা যাইতো, চা বিস্কুটের সাথে এই কথাটাও একবারে পেটের নিচে চলে যাইতো, তারপরে ধীরে ধীরে কথাটা আস্তে আস্তে চায়ের মেরে দিয়ে ছড়ায় যাইতো।
এই তো সুন্দর, তোরা বলে বুঝিস না, তোর কামই এই। কি ম্যানেজার কি সুন্দর বুঝে গেছে।
জি স্যার, অবশ্যই স্যার,
এটাই আমি চাচ্ছি। কোনো অসুবিধা নাই, তোর ওটার বাইরে আরো 500 টাকা করে চা খরচের জন্য তুমি দিয়ে দিবে।
অবশ্যই অবশ্যই দেবো স্যার, অবশ্যই
মনে করো যে এইটা আমার নির্বাচনী খরচ এখন তিনি শুরু হইল নাকি?
ঠিক আছে মেম্বার সাহেব।
ম্যানেজার
স্যার।
শুরু করো।
জি স্যার, অবশ্যই স্যার।
মান্নু, সময় হলি হাউ.
বিপদ আপদে মান্নু মেম্বার, বিচার সালিশ মান্নু মেম্বার, রাত বিরাতে মান্নু মেম্বার, থানা পুলিশ Mannu Member, প্রেমিক পুরুষ Mannu Member, সবার সাথে নাটাই বাজি তবু মানুষেরা, আরে এত কিছু করে তবু চায় না তাকে ধরা। মান্নু আমাদের মেম্বার।